বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী লেবুর কাজির রেসিপি। অনেকের কাছেই এই রেসিপিটি একদমই নতুন, আর অনেকে হয়তোবা নামও জানেন না। এই রেসিপিটি গরমের সময় খুবই রিফ্রেশিং একটা ভাইব দেয়। গরমের সময় অনেক সময় আমাদের এরকম হয়, মুখে রুচি থাকে না, কিছু খেতে ভালো লাগে না। এই সময় আপনারা এই রেসিপিটি করে খেতে পারেন, মুখের রুচি 100% ফিরে আসবে। আর এই রেসিপিটি এতটাই মজা যে আমার তো এখন আবার খেতে মন চাচ্ছে। প্রথমেই আমি সরিষার তেল নিয়েছি, আর এই রেসিপিটি অবশ্যই সরিষার তেলে করতে হবে। সরিষার তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি 6 থেকে 7 কোয়ার মতো রসুন। রসুনটা আমি হালকা একটু থেতো করে নিয়েছি, খুব বেশি থেতো করা যাবে না। এরপর আমি রসুনগুলোকে ভেজে নিয়েছি। রসুনগুলো খুব বেশি ভেজে একদম লাল করে ফেলা যাবে না, হালকা একটু যখন কালার চেঞ্জ হতে শুরু করবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এরপর আমি আমার প্রয়োজন মতো এখানে শুকনা মরিচ নিয়ে নিয়েছি। শুকনা মরিচটাকে আমি এখন ভেজে নিয়েছি। আপনারা কতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী শুকনা মরিচ নেবেন। আর আমার এই মরিচগুলো অনেক বেশি ঝাল, যার কারণে আমি এখানে কম মরিচ ব্যবহার করেছি, কিন্তু অনেক বেশি ঝাল হয়েছিল। এরপর আমি এখন দুইটা লেবু নিয়ে নিয়েছি। লেবুগুলোকে আমি এখন কেটে নিব। প্রথমেই একটা লেবু আমি স্লাইস করে নিচ্ছি, গোল গোল করে, পাতলা পাতলা করে। এভাবে আমি 5 থেকে 6টা স্লাইস করব। আর বাকি লেবুটুকু আমি লম্বা করে কেটে নিব রস বের করে নেওয়ার জন্য। যখন আমি এই রেসিপিটা ফার্স্ট ট্রাই করি তখন আমার কাছে মনে হয়েছে কেন আমি এই খাবারটা আগে খাইনি বা আগে জানতাম না। অনেক বেশি মজাদার। যারা আমার মতো ঝাল খাবার পছন্দ করেন বা টক ঝাল ফ্লেভারটা পছন্দ করেন, আশা করছি তাদের কাছে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর যারা চট্টগ্রামের আছেন তারা অবশ্যই জানেন এই রেসিপিটা, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চট্টগ্রাম আর ফেনীর খুবই ঐতিহ্যবাহী এবং প্রচলিত একটি খাবার এটা। এই খাবারটা আলু ভর্তা, এরপর গরুর মাংস দিয়ে খেতে খুবই মজাদার। প্রথমেই আমি যেই শুকনা মরিচগুলো ভেজেছিলাম সেই শুকনা মরিচগুলো সামান্য একটু লবণ অ্যাড করে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এরপর আগে থেকে ভেজে রাখা রসুনের টুকরোগুলোও খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু বিট লবণ। আপনারা চাইলে যে কোনো একটা লবণও ব্যবহার করতে পারেন, বিট লবণটা স্কিপ করতে পারেন। সেই ক্ষেত্রে লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। বিট লবণটা দিলে টেস্ট অনেক বেশি ভালো হয়। খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মিক্স করা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করছি লেবুর রস। এখানে আমি 4 থেকে 4.5 টেবিল চামচ পরিমাণ লেবুর রস হবে ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এরপর আমি এখানে যেই তেলের মধ্যে রসুন আর শুকনা মরিচ ভেজেছিলাম সেই তেলটাই এখানে অ্যাড করে দিলাম। এই তেলটা অ্যাড করার কারণে টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এরপর আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর পানিটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। যেহেতু তেল দেওয়া হয়েছে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচির ফ্লেভারটা এর মধ্যে খুবই ভালো লাগে। এরপর আমি এর মধ্যে যে পাতলা পাতলা করে স্লাইস করে রেখেছিলাম লেবুগুলো সেগুলো দিয়ে দিচ্ছি জাস্ট ফর ডেকোরেশন। আপনারা যদি দেরি করে খান বা এটা অনেকক্ষণ রেখে দেন বানানোর পরে, তাহলে এটা অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এটা খেতে এতটাই মজা, আমি তো এমনি এমনি খেয়ে ফেলি, আমার অনেক ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, thanks for watching.